আমরা সবাই জানি পৃথিবীর সর্বোচ্চ পর্বতের নাম মাউন্ট Everest. বিশ জন মানুষ বের হয়েছিল পৃথিবীর সবথেকে বড় পর্বত Everest জয় করার জন্য। এই পর্বতের রাস্তা এতটাই দুর্গম যে পা ফসকে গেলে মৃত্যু নিশ্চিত। সেই বিশ জন তাদের স্বপ্ন পূরণ করে বেঁচে ফিরতে পারবে কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে এসেছি সত্য ঘটনা অবলম্বনে Everest মুভির গল্প নিয়ে। মুভির শুরুতে দেখানো হয় রব তার টিমকে নিয়ে এভারেস্টের উদ্দেশ্যে রওনা দেয়। রব হল প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে এই অভিযানের কাজ করে। রব হল তার এক কোম্পানি অ্যাডভেঞ্চার কনসালটেন্টস ওপেন করে, যার মাধ্যমে সে টাকার বিনিময়ে সাধারণ মানুষদেরকে এভারেস্টের চূড়ায় পৌঁছানোর ব্যবস্থা করে দেয়। তাই বিশ জনের টিম নিয়ে Everest জয় করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। যাওয়ার সময় রবের ওয়াইফ রবকে বলছে, যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে আসবে, তুমি আর কিছুদিনের ভিতরেই বাবা হতে যাচ্ছ। রব বলে, আমি খুব শীঘ্রই বাড়ি ফিরে আসবো। এটা বলে বিদায় নিয়ে চলে যায়। উনিশশো ছিয়ানব্বই সালের তিরিশে মার্চ রব তার টিমকে নিয়ে নেপালের রাজধানী কাঠমান্ডুতে পৌঁছে যায়। হোটেলে গিয়ে তার টিমকে মাউন্ট Everest নিয়ে ইনফরমেশন দিচ্ছিল। এদের ভিতর অনেকেই কয়েকবার Everest জয় করেছিল। এরই মধ্যে একজন ছিল ড্যাক, যার বহুদিনের স্বপ্ন ছিল Everest জয় করা। ইয়াশিকো নাম্বা নামের এক মহিলাও ছিল, যিনি এর আগে ছয়বার Everest জয় করেছিলেন। হেলেন উইলস নামের একজন মহিলা ছিলেন, যিনি পর্বত আরোহণ করবেন না, কিন্তু বেস ক্যাম্পে থেকে পুরো যাত্রার পরিচালনা করবেন। এরপর রব সবাইকে বলে, এই যাত্রা মোটেও সহজ না, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে মারা যেতে পারি, তাই আমাদের খুবই সাবধানে থাকতে হবে। পরের দিন সকালে হেলিকপ্টারে করে লুকরা নামের এক জায়গায় গিয়ে নামে। এরপর তারা পায়ে হেঁটে ঝুলন্ত ব্রিজ পার করে রামচি বাজার নামে এক জায়গায় পৌঁছায়। সেখানে পর্বত আরোহণের জন্য পারমিট দেখিয়ে সকলেই উপস্থিত হয়। ক্লাইম্বার্স মেমোরিয়ালস থোকলা নামের এক স্থানে পৌঁছায়। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার ফিট উপরে। এরপর আরও কিছু পথ অতিক্রম করে পৌঁছে যায় Everest বেস ক্যাম্পে। এখানে পৌঁছে তাদের ক্যাম্প ম্যানেজার হেলেনের সাথে পরিচিত হয়। এরপর পরিচয় করিয়ে দেয় বেস ক্যাম্পের চিকিৎসকের সাথে। সে কিছু বিষয় সাবধান করিয়ে দেয়, যেমন উচ্চতা বাড়ার সাথে সাথে তাদের অক্সিজেন লেভেল কমতে থাকবে। রাস্তা পথে বড় বরফের ফাটল তাদেরকে অতিক্রম করতে হবে সিঁড়ির সাহায্যে। অক্সিজেনের লেভেল কমায় ঝাপসা দেখতে পারে, কেউ আবার গুরুতর অসুস্থ হয়ে যায়। তাই যত তাড়াতাড়ি সম্ভব উপর থেকে নিচে নামার পরামর্শ দিল। এই জলবায়ুর সাথে যাতে তাদের শরীর মানিয়ে নিতে পারে, তাই ক্যাম্প ওয়ান থেকে বেস ক্যাম্প, আবার ক্যাম্প টু থেকে বেস ক্যাম্পে আসা ট্রেনিং দেয়। এরপর ট্রেনিং টাইমই তেইশ হাজার চারশো ফিট লোটাস ফেসের জার্নি টাইমে সকলেরই অবস্থা দুর্বিষহ হয়ে ওঠে। এই সিঁড়ি পার হতে গিয়ে রবের টিম পড়ে যায় মহাবিপদে। একজন ওই সিঁড়ি থেকে পড়ে ঝুলতে থাকে, রব সেখান থেকে তাকে বাঁচায়। এভাবেই অনেক সমস্যা ফেস করে পৌঁছে যায় ক্যাম্প ফোরে। কিন্তু সবাই লক্ষ্য করে এখানকার ওয়েদার খুবই খারাপ। রব সবাইকে ভরসা দেয়, দিনের বেলা ওয়েদার খারাপ থাকে, রাত হলে সব ঠিক হয়ে যাবে। দশই মে রাত বারোটার দিকে রব তাদের সবাইকে ডেকে তোলে। রব জানায়, আমাদের জার্নি এখন নিয়ে শুরু করা উচিত। এই টাইমে আমরা জার্নি শুরু করলে দুপুরের মধ্যে এভারেস্টের চূড়ায় পৌঁছে আবার ক্যাম্পে নেমে আসতে পারবো।
প্রায় তিন থেকে চার ঘন্টা জার্নির পরে সাড়ে চারটা নাগাদ সাতাশ হাজার ছয়শো ফিট বেলকুনি নামক স্থানে বেগ গুরুতর অসুস্থ হয়। ঠান্ডা ও উচ্চতার কারণে তার দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যায়। সেটা দেখে রব তাকে নিচে নামতে বলে, কিন্তু সে রিকোয়েস্ট করে সে এখনই নিচে নামতে চায় না। তখন রব তাকে বলে তার যদি আরও খারাপ লাগে অবশ্যই সে যেন ক্যাম্পে ফিরে যায়। তারা আরও কিছু দূর যাওয়ার পরে দেখে ওখানে দড়ি টানানো নেই, যেটার মাধ্যমে তারা উপরে উঠবে। তাই অভিজ্ঞরা দড়ি লাগানো শুরু করে। তাদের ওখানেই অনেক সময় চলে যায়। দড়ি লাগানো শেষে তারা অগ্রসর হতে থাকে। ফাইনালি একটা তিরিশ মিনিটে এভারেস্টের চূড়ায় পৌঁছায়। ধীরে ধীরে সবাই পৌঁছায়। সবাই খুশিতে আত্মহারা হয়ে যায়। তারা নিচের দিকে নামা শুরু করে। বেশ কিছুটা নামার পরে রব দেখতে পায় ড্যাগ ওঠার জন্য চেষ্টা করছে। রব আবারও তাকে ফিরে যেতে বলে। টাইম অনুসারে অনেক লেট করেছে সে, তাই একই স্থান থেকে আগের বারও ফিরে যেতে হয়েছিল তার। সে রিকোয়েস্ট করে তাকে যাওয়ার পারমিশন দেওয়া হোক, কারণ তার যে বয়স হয়তো আর আসা হবে না। সেটা শুনে রব নিজেই নিয়ে যায় এভারেস্টের চূড়ায়। সাড়ে চারটার সময় ড্যাগও এভারেস্টের চূড়ায় পৌঁছায়, কিন্তু তার অবস্থা খুবই খারাপ। রব তাকে তাড়াতাড়ি নেমে যেতে বলে, কারণ যে কোনো সময় ওয়েদার খারাপ হবে। বেশ কিছু দূর যাওয়ার পর রব লক্ষ্য করে ড্যাগের অক্সিজেন লেভেল পুরোপুরি শেষ। এ কারণেই ড্যাগ ধীরে ধীরে আরও অসুস্থ হয়ে পড়ছে। ফলে সঙ্গে সঙ্গে বেস ক্যাম্পের সাথে যোগাযোগ করে অক্সিজেন পাঠানোর ব্যবস্থা করতে বলে। বাকি টিম মেম্বাররা যাওয়ার পথে লক্ষ্য করে যে সমস্ত জায়গায় অক্সিজেন থাকার কথা সমস্ত সিলিন্ডারই খালি। তাই নিচ থেকে অক্সিজেন সাপ্লাই না এলে ড্যাগের কাছে পৌঁছাতে পারবে না। হেরাল নামের একজন এই শোচনীয় অবস্থা শুনে তার কাছে থাকা হাফ সিলিন্ডার নিয়েই তার দিকে অগ্রসর হয়। পূর্বাভাস অনুযায়ী তুষার ঝড় শুরু হয়। সেই ঝড় দেখে রব তাকে ওখানেই চুপ করে বসতে বলে। নিজেই অগ্রসর হয় অক্সিজেন নিয়ে তার কাছে আসবে বলে, কিন্তু দুর্ভাগ্যজনক ড্যাগ সামনের দিকে অগ্রসর হতে গেলে সেখান থেকে পড়ে মারা যায়। এদিকে দৃষ্টিহীন ব্যাগকে নিয়ে সবাই নামতে শুরু করে, কিন্তু তুষার ঝড়ের কারণে সবাই বিচ্ছিন্ন হয়ে পড়ে। কিছু পর্বতারোহী মিলে প্রায় সকলকে ক্যাম্পে নিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু বেগ ও ইয়েসুকো নামের সেই মহিলা কোনো সাহায্যই পায় না। তারা তুষার ঝড়ের ভিতরেই পড়ে থাকে। ওইদিকে হেরালও রবের কাছে পৌঁছায়, কিন্তু ওই সিলিন্ডার অ্যাপাচার বন্ধ হয়ে ব্যবহারের অযোগ্য হয়ে যায়। তাই নিরুপায় হয়ে তারা একই সঙ্গে ঘুমিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ পরে হ্যালোসিনেশনের কারণে হ্যারালও ওখান থেকে পড়ে মারা যায়। রব বেস ক্যাম্পে ফোন করে হেলেনকে বলে সে বরফে জমে গেছে, তাকে যত তাড়াতাড়ি সম্ভব যেন সাহায্য পাঠায়। এরপর বেস ক্যাম্প তাকে জানায় যে কোনো উপায় সে যেন চলতে শুরু করে। বেস ক্যাম্পের সবাই ছিল নিরুপায়, জ্বর না থামা পর্যন্ত কিছুই করতে পারবে না। রবকে সাহস দেওয়ার জন্য তার ওয়াইফের সাথেও কথা বলে দেওয়া হয়। রব শুধু তার ওয়াইফকে এটাই জানায় যে তার মেয়ের নাম যাতে সারা রাখে। রবও মৃত্যুর মুখে ঢলে পড়ে। এদিকে বেস ক্যাম্পে জানিয়ে দেওয়া হয় খারাপ আবহাওয়ার কারণে ব্যাগ ও ইয়েসকোকে উদ্ধার করা সম্ভব হয়নি, হয়তো তারাও মারা গেছে। বেস ক্যাম্প থেকে বেগের স্ত্রীকে এই খবর জানিয়ে দেওয়া হয়, কিন্তু সকালে বেগের হ্যালোসিনেশনের ফলে জ্ঞান ফিরে ও একা একাই ক্যাম্পে ফিরে আসে। তার স্ত্রী এই খবর শুনে হেলিকপ্টার পাঠায় তাকে নিতে। এরপরে এটাও জানতে পারি রবের স্ত্রীর কন্যা সন্তান জন্ম দিয়েছে, যার নাম সে রেখেছে সারা।
এরপর সবাই বাড়ি ফিরে যায়। সবাই অনেক দুঃখী ছিল, তারা প্রত্যেকেই কাউকে না কাউকে হারিয়েছে। এদিকে এয়ারপোর্টে রবের স্ত্রীকে দেখতে পেয়ে হেলেন তাকে জড়িয়ে ধরে ক্ষমা চেয়ে নেয়। এভাবেই শেষ হয় সিনেমাটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।